সবেমাত্র সূর্য উঠেছে, এখনও চারপাশ অন্ধকার। কিছু মানুষ ফজরের নামাজ পড়েই চলে এসেছেন জিয়া উদ্যানে। খালেদা জিয়ার কবরের পাশে দাঁড়িয়ে করছেন মুনাজাত, আবার কেউ কেউ জানাচ্ছেন ফুল দিয়ে শ্রদ্ধা। সোমবার সকাল থেকে রাজধানীর জিয়া উদ্যান এলাকায় এমন চিত্র দেখা গেছে। সেখানে দেখা যায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসা মানুষের উপচে পড়া ভিড়। এরপর দেখা মেলে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষরাও আসেন খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে। যে যুগের ছেলেমেয়েরা খালেদা জিয়াকে ঠিকমতো দেখেনি, তারাও এসেছেন তার কবরে শ্রদ্ধা জানাতে।
আচ্ছা, ফার্স্ট অফ অল নতুন জেনারেশন বলতে হচ্ছে আমরা, আর ওল্ড জেনারেশন বলতে উনারাই, খালেদা জিয়া হোক, জিয়াউর রহমান হোক, উনারাই আমাদের পুরাতন জেনারেশন বা পাস্ট জেনারেশন, আমরা হচ্ছে ওনাদের পরের জেনারেশন। এখন আমাদের এখানের মধ্যে আমাদের বেশিরভাগের জন্মই ওনাদের সময়, ওনারা যখন রাজনীতি করে কিংবা হচ্ছে উনাদের যখন নাম শুরু, তখন থেকে আমাদের এখানে আমরা আস্তে আস্তে বড় হতে তো ওনাদের কথা জানছি। এখন হোক আওয়ামী লীগ থাক ছিল এক সময়, এবার যাই হোক, আমরা জিয়াউর রহমান কিংবা বেগম খালেদা জিয়ার যে স্যাক্রিফাইস কিংবা কন্ট্রিবিউশন বাংলাদেশের প্রতি, এটা কখনোই আমরা নেগলেক্ট করি নাই কিংবা হচ্ছে আমরা নিচু চোখেও দেখি নাই। বাট এখন যেহেতু আমরা সুযোগ পেয়েছি, এত বছর সুযোগ পাইনি, কারণ দেখা গেছে যে আওয়ামী লীগ থাকাকালীন বিএনপি কেউ করলে কিংবা কেউ যদি পার্সোনালি পছন্দ করতো, সেটা ওরা খারাপ চোখে দেখতো। আমার মনে হয় এটা কখনোই উচিত না। বাংলাদেশে যখন যে দলই থাকুক, একটা মানুষের প্রতি সম্মান থাকে। যেমন আমার বিএনপিকে আমি পছন্দ করি কিংবা হেট করি, আমি ওই কথাতে যাবোই না। আমি খালেদা জিয়াকে পছন্দ করি মানুষ হিসাবে, আমি তার হাজব্যান্ড জিয়াউর রহমান আমাদের প্রেসিডেন্ট, ওনাকে পছন্দ করি, এই হিসাবে আসা। আর বেঁচে থাকতে তো ওরকম অবস্থা ছিল না কখন আমরা কেউ যাব কথা বলবো। এখন আপাতত এটাই দেখতে আসা। ওই থাকে না মানুষ থাকতে দাম নাই, চলে যাওয়ার পরে দাম, এটাই সুযোগ পেয়েছি যখন তখনই আসলাম, এর আগে তো কখনো সুযোগই হয় নাই আমাদের।
শ্রদ্ধা জানাতে আসা লোকজন বলছেন, বেগম খালেদা জিয়া ছিলেন দলমত নির্বিশেষে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় এবং শ্রদ্ধেয়। গৃহবধূ থেকে রাষ্ট্রপ্রধান হওয়ার এই পথ চলা তাকে কিংবদন্তিতে পরিণত করেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, উনি গৃহবধূ থেকে যে আল্লাহ তাআলা ওনাকে এত সম্মান দিয়েছেন, এটা বাকাশ প্রকাশ করানো পৃথিবী কেউ এই সম্মান পাইছে কিনা আমার জানা নেই। আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হাজার কোটি মানুষের, শত কোটি মানুষের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করে। মানুষ ক্ষমতায় গেলে বিভিন্ন রকমের অনেক কিছু করে, ওনার জীবনে কি করছে জানি না। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
যেদিন থেকে উনি আমাদের এই দেশের দায়িত্ব নিয়েছিলেন, রাষ্ট্রপ্রধান বলেন, গৃহবধূ বলেন, বা ওনার স্বামীর বাকি শহীদ জিয়ার যে আদর্শ ছিল সেটা বাস্তবায়ন করার জন্য, সেই অভিব্যক্তি তো আসলে প্রকাশ করে প্রকাশ করে শেষ করা যাবে না। আসলে ওনার কাছে আমরা আসি।
আমার কাছে উনি গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, একজন সফল মা। ওনার প্রতি যে অত্যাচার অবিচার করা হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের আমলে, তখন আমরা একটু চোখের পানি ফেলতে পারি নাই, আমাদের সে সুযোগ দেয় নাই। আজকে ওনার এই অন্তর্ধানের মাধ্যমে আমরা এখন এখানে এসে জিয়ারত করতে পারছি। এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়াকে বেহেশত নসিব করুক।
আসার উদ্দেশ্য হচ্ছে ওনাকে সম্মান প্রদর্শন করা এবং আল্লাহর কাছে ওনার ভুল ত্রুটি যদি কিছু থেকে থাকেন সেজন্য ক্ষমা চাওয়া তার পক্ষে থেকে, এটি আসলে আর তেমন কিছু।
Mehedi Hasan Riyad, Kal Prakash, Dhaka.